আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুজির মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি, খেতে ভীষণ ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এখানে আমি 100 গ্রাম সুজি নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটা ডিম। তো একটা ডিম দিলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে চিলি ফ্লেক্সের পরিবর্তে লাল মরিচের গুঁড়ো দিতে পারেন। হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা দিলে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যেমন ঝাল পছন্দ করেন। দিয়ে দিলাম এখানে এক মুঠ পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার একটা মিক্সিং বলে ঢেলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম 50 গ্রাম ময়দা আর দিয়ে দিচ্ছি এখানে 50 গ্রাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তো এখানে আমি বেকিং পাউডার দিলাম, আপনারাও কিন্তু বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা যেন দিবেন না। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলোকে প্রথমে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে মাখতে মাখতে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, কারণ পেঁয়াজ থেকে অনেকটাই পানি ছাড়বে। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি, আপনারাও এইভাবে মেখে নেবেন। এখানে 3 থেকে 4 চামচ মতো পানি লাগবে। দেখুন অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করেই কিন্তু দিতে হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আমি মেখে নিচ্ছি। খুব বেশি পাতলা হয়ে গেলে এই রেসিপিটা ভালো হবে না। তো দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এবার এখানে দেখুন সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে একটু মেখে নিচ্ছি। তো হলুদের গুঁড়োটা দিতে আমি ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম।
এইভাবে অল্প অল্প পানি দিয়ে একটু মেখে নেবেন। এখানে 4 থেকে 5 চামচ মতো পানি লেগেছে। এইভাবে আঠালো করে মেখে নিতে হবে। এবার আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিতে হবে। আর এইভাবে 10 মিনিট রাখলে সুজিগুলো কিন্তু অনেকটাই ফুলে যায়। দেখুন সুন্দর মতো আবারও মেখে নিচ্ছি। মাখা হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল মিডিয়াম গরম হয়ে গিয়েছে। এবার আমি পাকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের পছন্দ মতো শেপে আপনারা তৈরি করে নেবেন। আমার চ্যানেলে আর অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। এই পাকোড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করা যাবে না, একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। তো দেখুন আমি একটু ভেজে নিলাম, তারপরে এই তো উল্টে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। পাকোড়াগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে সুজির পাকোড়াগুলো। তো বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এই পাকোড়াগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি তুলে নেব। এইভাবে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। দেখুন পাকোড়াগুলো আমি প্লেটে তুলে নিয়েছি, আর পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো ইফতারিতে কিন্তু এই পাকোড়াগুলো আপনারা তৈরি করে খেতে পারেন, খেতে ভীষণই টেস্ট হয়। আর বানানো দেখতেই পেলেন আপনারা, খুবই সহজ। তো একবার অবশ্যই বানিয়ে খাবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরটা কিন্তু অনেক মুচমুচে হয়, ভেতরটা নরম, খেতে ভীষণ টেস্ট। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।